আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা, ঠিক আছে? এটা আপনারা কীভাবে লাইভ দেখবেন, মানে আগামীকাল হচ্ছে, তো যাই হোক, কালকে আর্জেন্টিনা এবং ব্রাজিলের খেলা, এটা হচ্ছে খুব দুর্দান্ত প্রতিদ্বন্দ্বী। তো কালকে যারা ব্রাজিল সাপোর্টার আছে, আবার আর্জেন্টিনা সাপোর্টার আছে, মানে একটা সংঘর্ষ বাজবে, দেখা যাক কোন দল জিতে। তো যাই হোক, এখানে যে এই অ্যাপসটাতে আপনি যে কোনো খেলা দেখতে পারবেন, যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন। যে এখনও লাইভ আপাতত নাই, তো দেখাতে পারলাম না। যাই হোক, এখানে হচ্ছে যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, পরে তো দেখেন এখানে হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, এই স্ক্রিনে কিন্তু বাজতেছে। পরে হচ্ছে যে যে কোনো খেলা আপনি যখন আমি দেখাচ্ছি টুডে খেলা, ঠিক আছে, টুডে খেলা দেখাচ্ছি, পরে হচ্ছে টুমোরো মানে কালকের খেলাগুলো দেখাচ্ছি। তাছাড়া হচ্ছে যে যদি এদিকে আসেন দেখেন যে এখানে অনেকগুলো চ্যানেলও আছে, আপনারা চাইলে বাংলাদেশি চ্যানেলগুলোও দেখতে পারেন যদি আপনারা চান। তো যাই হোক, স্ক্রিনে কিন্তু সবগুলাই দেখাচ্ছে। তো এই অ্যাপসটা কীভাবে আপনারা ডাউনলোড করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য একটি বেটিং সাইট নিয়ে আসলাম। যারা স্পোর্টস বেটিং করেন বা লাইভ ক্যাসিনো খেলেন তাদের জন্য এই ভিডিওটি। তো যাই হোক, এটা শর্ট ভিডিও, ফুটবল দেখেন, ক্রিকেট, ফুটবল সব ধরনেরই আছে, আপনারা বেটিং করবেন। তো এটা হচ্ছে যে খুবই চমৎকার, উইথড্র ডিপোজিট কোনো সমস্যা নাই, এ নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন, আর তাতে অ্যাপসের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে।
সার্চ করবেন, ঠিক আছে? এটা লিখে সার্চ করলেই হবে। জাস্ট আপনারা এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা প্রথমটা থেকে না, এটাতে যাবেন না, আপনি দ্বিতীয়টাতে যাবেন, ঠিক আছে? দ্বিতীয়টাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন। যাই হোক, আমি আবার দেখাচ্ছি। দেখেন যে ফার্স্টে যেটা আছে এটাতেও যেতে পারেন, একবার না হলে দ্বিতীয়বার ট্রাই করবেন। আমি দ্বিতীয়টাতে চলে যাচ্ছি। আসার পর দেখেন যে এখানে সিস্টেম ডাউনলোড, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাড আসতে পারে, আপনারা কি করবেন, ব্যাগে আসবেন, অ্যাডটা কেটে দিবেন, আবার ট্রাই করবেন, আবারও অ্যাড আসতেছে, ঠিক আছে? দুই তিনবার ট্রাই করবেন। আমি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, পরে হচ্ছে দেখেন যে ডাউনলোড, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু আপনাদের ডাউনলোড হবে। আমার কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখেন। আচ্ছা, ডাউনলোডটা হোক, তারপর।